করেন বাংলাদেশ জামাত ইসলামী আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোন রকম সাপোর্ট দিতে পারবে আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি যে কোন ধরনের অন্যায় যে কোন ধরনের অপশাসন যে কোনো ধরনের চাঁদাবাজি দখলদারিত্বে যদি আপনাকে কেউ বিরক্ত করে আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করবো আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সমারিত ফেয়ার্স বান্ন টিভি টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে এক পরিপূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি আমাদের মধ্যে এখন একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে যে আমরা এক চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে আর এক নতুন চাঁদাবাজের দিকে যেন আমাদেরকে ধাবিত হতে না হয় এবং বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোন রকম সাপোর্ট দিতে পারবে আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি যে কোনো ধরনের অন্যায় যে কোনো ধরনের অপশাসন যে কোনো ধরনের চাঁদাবাজি দখল যদি আপনাকে কেউ বিরক্ত করে আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করবো তবে আমি দুইটি বিষয় আপনাদের সাথে শুধু শেয়ার করতে চাই আমি যতটুকু শুনেছি এখানে আপনারা সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীদের মধ্যে যারা প্রযুক্তিতে এগিয়ে আছেন সে সমস্ত ভাইদেরকেই বিশেষভাবে আজকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে আপনার আরো বেশি গৌরবান্বিত আমাদের আল কোরআনে প্রায় সাড়ে সাতশোর উপরে আল্লাহ তালার নির্দেশনা আছে শুধু তথ্য বিজ্ঞান প্রযুক্তির উপর সে বিষয় নিয়ে আপনারা কাজ করছেন আজকে তথ্য প্রযুক্তি এত দূর এগিয়ে যাওয়ার পরও বিজ্ঞানের স্বীকৃতি হচ্ছে আল্লাহ প্রদত্ত এই সাড়ে সাতশো নির্দেশনার মধ্যে মাত্র তিন থেকে চার পার্সেন্ট তথ্য প্রযুক্তি কোরআন থেকে মানুষ নিতে পেরেছে বাকিটা এখনো অনুপ্রাণিত হয়েছে বা কাছে আমরা এখনো বসতে সেটা কখন যখন আমরা বলছি যে এআই প্রযুক্তিতে আমরা বসে গেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ আপনি শফিক ইসলাম মাসুদের দরকার এরকম শফিক ইসলাম মাসুদ এখন আপনারা ঘরে বসে বানিয়ে বক্তৃতা শুনতে পারবেন কোনো অসুবিধা নেই এখানে যে কোনো ব্যক্তিকে আপনারা এখন সেট করে পেতে পারবেন এবং করা হচ্ছে আমাকে মাঝে মধ্যে আমরা এক সময় বলতাম যে আল্লাহ তালা মানুষকে যে ব্রেন দিয়েছেন এই ব্রেন পঁচিশটা কম্পিউটারে কাজ করে একদম উন্নত পঁচিশটা কম্পিউটার যা করতে পারে সুপারসনিক কম্পিউটার যা পারে তা একটা ব্রেন তার চেয়ে আরো বেশি কাজ করতে পারে আর এখন আবার এই প্রযুক্তি এসে আমাদেরকে হুমকি দিচ্ছে যে সমস্ত ব্রেন ট্রেনার কাজে লাগবে না এখন প্রযুক্তি মানুষের সব কাজ করে দেবে মানুষ বেকার হয়ে যাবে আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি আচ্ছা ভাই কোনটা ঠিক বলেন আপনারাই একসঙ্গে আমাদেরকে বলেন মানুষের ব্রেন পঁচিশটা কম্পিউটারকে সক্ষমতা দেয় এবং এখন আপনারাই বলছেন এরকম তিনশো লোকের কাজ একটা কম্পিউটার বসে করে দিতে পারে এই প্রযুক্তি এসে মানুষের সব চাকরি খেয়ে দিন এবং গত কয়েকদিনে মেইন স্ট্রিম পত্রিকা রেড কালারে হেডলাইন করেছে আমাদের এই দক্ষিণ মহাদেশে বা এই উপমহাদেশে প্রায় তিরিশ কোটি মানুষের চাকরি এখন হুমকির সম্মুখে এটা শুনে আপনি আমরা আটকে উঠছি না গবেষণা এটা বলা হচ্ছে যে তিরিশ কোটি মানুষের চাকরি আগামী দুই থেকে তিন বছরের মধ্যে চলে যাবে দরকার হবে না সবাই করবে কোম্পানি যে ভাই তোমাকে আর লাগতেছে না এই কাজ করার জন্য আমাদের সুইচ টিক্লি হয়ে যাচ্ছে সো গো ব্যাক তুমি বাসায় চলে যাও আমি সব কথা পড়ার পরে জানার পরে আমি নিজে নিজে নিজেকে কোশ্চেন করলাম যে আপনাদের গল্প আকারে প্রচলিত আছে আমেরিকা এক সময় লাই ডিটেক্টর নামে একটা আবিষ্কার করেছিল যন্ত্র মিথ্যা মিথ্যা ধরার ধরার তো যন্ত্র আবিষ্কার করার পর ওরা ঠিক করলো যে এই মিথ্যা ধরার যন্ত্র আবিষ্কার করার পরে এটা তো কেউ না কাউকে চালাইতে হবে যে চালায় সে তাকে সেভ করে অন্যকে ধরার জন্য এটা চালায় তার মানে তার পিছনে অর্থ হচ্ছে যে প্রযুক্তির পিছনেও তো একজন মানুষকে কাজ

গুগলে সার্চ দিলে নাকি এখন সব পাওয়া যায় এবং এমন কথা প্রচলিত হচ্ছে যে গুগল ব্যাট বসাবে যে আপনি চাইলেই গুগলে দিতে পারবেন ওখানে টাকা দিতে হবে এখন আচ্ছা দিলাম আচ্ছা গুগল এত কিছু করলো গুগলকে বলেন ভাই গুগল আসসালাম আলাইকুম আমাকে পাঁচজন সৎ মানুষ সার্ভিস করেন আমার ঠিকানা হলে তা আমি আরেকটা প্রোগ্রামে বলার পরে বললাম যে ভাই আমি এইটা বলবো আপনাদের এটা টেস্ট করার জন্য আমি গাড়িতে উঠে এটা আজকেও আমি আপনাদের এখানে বলবো মনে করে গুগলে এটা ভয়েস মেসেজ দিয়ে সার্চ দিয়েছি যে ভাই আমার কিছু সৎ মানুষ দরকার সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতার ক্লাস সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতার তার মানে হচ্ছে এই সম্পর্কে তার কোনো ধারণা নাই কেন নাই দেখেন আমি এটা নিতান্তই যোগের বশবর্তী বলিনি আবুল হেকাম সেই সময় সবচেয়ে বড় জ্ঞানে ছিল ওই ল্যাপটা আবু জেহেল ছিল না তো আবু জেহেল কে বানিয়েছে তাকে আবু জেহেল বানিয়েছে কোরআন নাজিল হওয়ার পর ওহির জ্ঞান আসার পর মানুষের জ্ঞান দেওয়ার চলবে না মানুষের জ্ঞানকে ওহির জ্ঞান আবু জেল করে দিয়েছে আজকে এখানে যারা আছেন আমি আপনাদের প্রথম অনুরোধ করতে চাই মানুষের সমস্ত জ্ঞান যদি কোরআনের জ্ঞান দ্বারা পরিচালিত হতে ব্যর্থ হয় তাহলে ওই লোকটা ওই জ্ঞান আবু জেল ছাড়া কিছুই নয় সে যেই হোক সে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যদি হয় কিছুই যায় আসে না ও আবু জেল ও সব জ্ঞান আছে আপনি নিশ্চয়ই স্বীকার করবেন আবু জেল ওই সময়ে শ্রেষ্ঠ জ্ঞানই শুধু ছিল না সমস্ত তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের দিক থেকে তাদের স্বীকৃতি ছিল সে হল আবুল হেকাম তখন যখন কি আসছে আপনি আজকের যুগের লোকটার সাথে যদি না থাকে তাহলে তার উপর তখন ওই নাই তিনি মানুষের মাঝে সৎ এবং দক্ষ হিসাবে পরিচিতি পাওয়ার জন্য তিনি কিন্তু ব্যবসার মাধ্যমে মানুষের কাছে কি হয়েছেন আবু তালেব যাচার সাথে এবং মজার ব্যাপার হচ্ছে আজকে আমাকে অনেকে জিজ্ঞেস করে মেসেজ দেয় মাসুদ ভাই দুই হাজার চব্বিশ সালে পাঁচি আগস্টের পর হঠাৎ করে জামাতের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে কেন বললাম ভাই আলহামদুলিল্লাহ অপেক্ষা করেন এটা আল্লাহর ফায়সালা আর দুনিয়ার নিয়মও হচ্ছে যত বেশি অন্ধকার প্রয়োজন অন্ধকার হবে যত বেশি গরম হবে তত ঠান্ডার প্রয়োজন হবে যত বেশি অন্ধকার হবে তত মানুষ আলোর প্রয়োজন হয়তো উপলব্ধি করবে আল্লাহ তালা আমাদেরকে দুটো নিয়ম দিয়েছেন ইজা যা আনাসুল্লাহিওয়াল ফাঁক একটা নসর দিয়েছেন একটা ফাঁক দিয়েছেন সাহায্য করেছেন বিজয় করেছেন কারণ দুই হাজার চব্বিশ আগস্ট সকাল দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত এখানে একজন মানুষ মুখে হাত দিয়ে বলতে পারবেন না যে ভাই এই পরিস্থিতি আমি আসলে কল্পনা করেছিলাম এমনকি সেনাপ্রধান যখন বক্তব্য দেন তখনও কেউ কেউ মনে করেছিলেন নিশ্চয়ই ইমার্জেন্সি ডিক্লার হবে পাঁচই আগস্ট বিকেল তিনটা বা দুটা আড়াইটা পর্যন্ত আমি আপনি কিন্তু এই পরিস্থিতির জন্য কেউ উপস্থিত ছিলাম আমরা তো চেষ্টা করেছি আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়েছি

তিনি একই সাথে দক্ষতার পাশাপাশি সবচেয়ে বেশি যেটাকে উপস্থাপিত করতে পেরেছেন সেটা হলো কি সততা সঙ্গত কারণে আজকে এটা পরিচালিত আছে আমি ছাত্র শিবির থেকে বলতাম পরে অন্য দল তার ব্যবসা পরিচালনা অ্যাকাউন্টেন্ট হিসাবে একজন কি লোক চাই দুই নম্বর লোক কি লোক চান আপনারা এমনও লোক দেখেছি নিজে নামাজ পড়ে না নিজে সিগারেট খায় কিন্তু সে মেসেজ পাঠায় মাসুদ ভাই পাঁচ নামাজই দেখা ডান বাম করে না এইরকম একজন না বিশেষ করে উল্লেখ করে দেয় শিবিরের সদস্য ছিল সাথে হইলে হবে না

আজকে এখানে যারা উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী এই মূল ব্যবসায় আপনাদের সম্পৃক্ত করার কথাই বলতে চাই যেহেতু আপনি ব্যবসায়ী আপনি বুঝবেন ব্যবসার মূল পুঁজি কি আল্লাহ তালা পুঁজির কথা বলে দিলেন তিজারা কিন্তু আল্লাহর বিধান আপনি যদি এটাকে ধারণ করতে পারেন পৃথিবীর কোনো বড় ব্যবসায়ী আপনাকে হার বানাতে পারবেন কেন রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে ওই যুগে ইহুদি খ্রিস্টানরা আসলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ব্যবসার মাধ্যমে তাকে ধরাশরি করা সাহাবিদেরকে দুর্বল করা ইমানদারদেরকে দুর্বল করা যেমন এই সাড়ে পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছি ব্যাংকগুলো শেষ করেছে আসলে ব্যাংক শেষ করেছে ব্যাঙ্ক শেষ করার জন্য না ওই যে বলছে না যে তোমাকে বকা জকা করছে তোমাকে করার জন্য যাতে পাশের লোকটা বুঝতে পারে আমাদের ব্যাংক ধ্বংস করেছে এই জন্য যে আমাদেরকে দুর্বল করার জন্য মনে করেছে ব্যাংক শেষ করলে আমরাও কি হয়ে যাবো আমরাও শেষ হয়ে যাবো আমরা হসপিটাল করেছি আমাদের চিকিৎসা সেবা শেষ করে দিয়েছে বলছে যে জামাত ইসলামী যাই করুক করুক

আমরা চ্যালেঞ্জ করেছে এবং চ্যালেঞ্জ আমরা উত্তীর্ণ হয়েছি আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করেছে আমাদের কোনো কৃতিত্ব নয় যে দুইজন মন্ত্রণালয় পরিচালনা করে চ্যালেঞ্জ করেছিলেন যে আমরা যদি দু টাকার দুর্নীতি করেছি এটাকে প্রমাণ করতে পারে তাহলে মন্ত্রণালয় নয় সংসদ সদস্য পদ নয় জামাত ইসলামের সাধারণ সহযোগী পদ থেকেও আমরা পদ দেখো আলহামদুলিল্লাহ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পেরেছে তার মানে তার মানে হচ্ছে এই প্রচেষ্টা চালালে একেবারে মাথা থেকে পাওয়া পর্যন্ত আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে একটা রাষ্ট্রেও ব্যক্তির প্রচেষ্টায় কিছু ক্ষেত্রে সফল হওয়া যায় বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটে মন্ত্রণালয় তার প্রমাণ রাখতে তিনি সত হয়েছে আমরা আজকে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে সুধি সুদীমন্ডলী যারা এখানে এসছেন এই দায়িত্ব আপনাদের আমাদের সবাইকে নিতে হবে আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালে পাঁচই অগস্ট যে একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে এটার প্রতি আমাদের কোনো দায়বদ্ধতা নাই এতগুলো ছেলে জীবন দিল এবং শুধু জীবন দিল না সত্যি আমি এখন ছাত্রদের পেলে আমি ওদের বুকে জড়িয়ে দিই আমি বলি যে বাবারা আমার ছেলেরা আমার ভাইয়েরা তোমরা আমাদেরকে মিথ্যা প্রমাণ করেছ একেবারে ভিন্ন করতাম এখন মোবাইলে আমি বলতাম বলতাম যে শেষ হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ কৃপা আল্লাহ তালা শেষ দয়া তার সাড়ে পনেরো বছরের অশ্লীলতা ব্যাহায় শিক্ষা জগতের চূড়ান্ত মধ্যে আল্লাহ তালা বলতে হবে যে নম্রুত এবং ফেরনের মধ্যে মুসার কিছু হরসড়ি তিনি তৈরি করে দিয়েছে এটা অসম্ভব ভাবনার জগতেও আমি আমরা শহীদ পরিবারগুলোকে জানি প্রত্যেক শহীদ পরিবারকে দুই লাখ টাকা করে আমরা ইতিমধ্যে শহীদ পরিবার আমরা পেয়েছি আমাদের এবং সমস্ত আহত পঙ্গু যারা আছেন আমাদেরকে আমরা কানেক্ট করতে পেরেছি তাদের চিকিৎসার ব্যাপারে আমরা গিয়ে গিয়ে হসপিটালে পরিবারগুলোকে বলেছি যে আপনারা রক্ত দিয়েছেন আপনার ছেলে আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে আপনার ছেলে হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে এর চেয়ে আর বেশি কিছু করতে হবে না আমরা হসপিটালকে বলে দিয়েছি বাকি সমস্ত ব্যয়ভার আমরা বহন করবো এবং আলহামদুলিল্লাহ আমরা এটার উপরে আছি এটা আমাদের এক দুজন ব্যবসায়ী তিনি বলেছেন ওমো হসপিটালের বিল আমি দিয়ে আমরা সাহস করেছি আপনারা আমাদের এই জন্য আমি বলেছি আপনারা শুধু আজকে আমাদের দাওয়াতে ডিনার খেতে এসেছেন এই জন্য আমি আপনাদের স্বাগত জানাই আমি আপনাদের স্বাগত জানিয়েছি যে আপনারা সবচেয়ে দূর তিনি জামাত ইসলামের পাশে থেকে এটা প্রমাণ করেছেন সততা এবং দক্ষতা এই দেশপ্রেমিক মানুষ যারা থাকবে ব্যবসায়ীরা তাদের সাথে থাকবে একই সাথে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে একেবারে শেষ সময় দুটো গুরুত্বপূর্ণ ডিসিশন শেখ হাসিনা নিয়েছিল ওই সময় তথাকথিত সুশীলদের সাথে বসেছে আর কাদেরকে ডেকেছে কাদেরকে জানেছে তাদেরকে ডেকেছে অত্যন্ত নির্লজ্জ ভাবে ব্যক্তি ব্যক্তিরা সেই সময় আমাদের ছাত্রদের বুকে যখন গুলি চলছে যে কথা তারা বলেছে সেই কথার উপরে থেকে নৈতিক ভাবে তারা এই দেশের সাধারণ নাগরিক হিসাবে বসবাসের অনুযুক্ত এটা হয় না আমাদের ছেলেদের উপরে গুলি চালানোর জন্য উৎসাহিত করে আসে একটা খুনিকে আমি এই কথা স্মরণ করাছি আপনাদের কারণে নয় আপনারা জানেন আপনারা জানেন আমি বলেছি এই কারণে আপনাদের গুরুত্বটা একটা রাষ্ট্র পরিচালনে মেকানিজম আপনার অত্যন্ত ইম্পর্টেন্ট ইস্যু সুতরাং আপনাদেরকে চাইলেই যে কেউ কোনোভাবে কি করতে না পারে ব্যবহার করতে না পারে ইস্যুতে এই দেশের ব্যবসায়ীরা ভবিষ্যতে আর আপোষ করবে না আসুন না আমরা আমাদের মাত্র বাংলাদেশটাকে করার জন্য আজকে নতুন নতুন কিছু কথা শোনা যায় টেলিভিশনে আলোচনা দেখি যেই লাউ সেই কদু গ্রামে এখন কথা উঠে গেছে কেউ কেউ এই কথা বলতে বসেছেন এক ফেসিস্টকে সরিয়ে আর এক ফেসিস্ট যেন আসতে পারে সতর্ক থাকতে হবে সমন্বয় একটা বক্তৃতা করছেন ছাত্ররা মানে উঁচু গলায় বলতেছেন আমরা কোনো ফেসিসকে বসানোর জন্য কোনো ফেসিস্টকে সরাই নাই সুতরাং সাবধান থাকতে হবে তার অর্থ হচ্ছে আমাদের মধ্যে এখন একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে যে আমরা এক চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে আর এক নতুন চাঁদাবাজের দিকে যেন আমাদেরকে দাবিত হতে না হয় এবং বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন আপনারা আল্লাহ রাস্তে আমাদের ছোট ছোট মানুষগুলোকে আপনাদের সাধ্য আমাদেরকে অনেক বেশি পরও যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামী আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোনো রকম সাপোর্ট দিতে পারবে আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি যে কোন ধরনের অন্যায় যে কোনো ধরনের অপশাসন যে কোন ধরনের চাঁদাবাজি দখল যদি আপনাকে কেউ বিরক্ত করে আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করবো আমি ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা জায়গায় আমি ফোন করে বলেছি যে ভাই যদি সাহস থাকে আপনি আপনার দলের পরিচয় দিয়ে ওখানে আসেন আর না হলে আমি প্রশাসনের হাতে তাকে তুলে দেব প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে যে এই ব্যাপারে সে যে দলেরই হোক কোন দলের পরিচয় না নিয়ে তাকে আইনরাকা নেওয়া হবে সে কারণ নিউ মার্কেটের এরিকম একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক্যাল জোন আমরা আশা করব যে ভবিষ্যতে কেউ নতুন চাঁদাবাজির বাংলাদেশ তৈরি করবে না চিন্তাজনক মাথা গ্রহণ না করেন যদি করেন যদি কেউ করেন তাহলে আমরা ছাত্র জনতার সাথে সুর মিলিয়ে বলবো তারা এই সময়ের কোনো মানুষ নয় তারা ওই 2024 সালের 5 আগস্টের দশর্দীর অনুসারে আমরা চাইনি এই বাংলাদেশকে আর যে কারো হাতে আমরা সিনেমে খেলার জন্য ছেড়ে দিতে পারি না সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই আসুন বাংলাদেশ জামাত ইসলামী সকলের একটা সম্মিলিত বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করছে সেই জায়গায় আপনারা ইতিপূর্বে আমাদেরকে ভালোবেসেছেন দোয়া করেছেন আমাদেরকে আপনাদের পাশে রেখেছেন ভবিষ্যতেও আমাদের মতো ছোট মানুষগুলোকে যদি প্রয়োজন মনে করেন আপনাদের পাশে পাবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আল্লাহ তালা আপনাদের প্রতি বিশেষ বারাক দান করুন কাল কেমন দিন সিদ্দিক এবং সেহিত্বের সাথে ওঠার মতো যোগ্যতা সম্পন্ন ব্যবসায়ী হিসাবে